হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to S S Y Vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছো। এখন বাজে রাতের প্রায় বারোটা, রাত বারোটা বাজে। আমি ঘুমাইনি এখনো। আমার মধ্যে অনেক টেনশন, ভীষণ টেনশন হইতেছে যে লাইফটা জানি না কোন দিকে যাবে। দুইটা চোখের পাতা আমি এক করতে পারি না নানান টেনশনে। সব থেকে বড় টেনশন সেটা তোমরা জানো যে আমার একটা সন্তান নেই। টেনশন আমার দিন নেই রাত নেই, আমি দুইটা চোখের পাতা এক করে ঘুমাইতে পারি না। তো ভীষণ মনটা খারাপ লাগতেছিল, এজন্য এত রাত্রে করে তোমাদের সাথে ভিডিওটা করা হলো। আমার ঘুম আসতেছিল না। তোমরা তো জানো যে কিছুদিন পরে আমার হাজবেন্ড বাড়িতে আসবে। আমি কত আশা নিয়ে বসে আছি যে আল্লাহ চাইলে আমাদেরকে এবার একটা বেবি দিবে, কিন্তু আমাদের একটা সন্তান হবে। কিন্তু আমার না মনের মধ্যে কেন জানি একটা ভয় যে এতটা বছর হয়ে গেল আল্লাহ আমাদেরকে একটা সন্তান দেয়নি, এখনো যদি আল্লাহ আমাদের সাথে এরকম করে আমি কি করব, আমি কি নিয়ে বাঁচবো, কাকে নিয়ে আমি একটু হ্যাপি থাকবো, কি নিয়ে বাঁচবো, এই আমার ভিতরে একটা টেনশন। এজন্য আমি রাতে ঠিক মতো ঘুমাইতেও পারি না, আমার পুরো দমটা আটকে আসে। হয়তো যারা আমার মতো আছো, যাদের বেবি হয়নি বা বাচ্চা হচ্ছে না, তারা আমার পেরেশানিটা বুঝতে পারবা যে আমি কি কি ফেস করতেছি, মানে কত কি সহ্য করতেছি, আমার মনের কষ্টগুলো আর কি বুঝতে পারবা। তো গাইস, তোমরা কেউ আমার ভিডিওটা অন্যভাবে নিবা না প্লিজ। আমার ভীষণ মন খারাপ লাগতেছিল, এজন্য আমি ভিডিওটা করলাম। আমার ঘুম আসতেছিল না, কেন জানি মনের মধ্যে একটা টেনশন। তো গাইস, আল্লাহ চাইলে কিন্তু সবকিছু ভালো করে দিতে পারে। আল্লাহ কিন্তু চাইলে আমাদের দুজনের মনের আশা পূর্ণ করে দিতে পারে। তারপরেও না আমি মনটাকে একটু শান্তি রাখতে পারতেছি না, যে না জানি আমার লাইফে কি হবে, না জানি আমার জীবনে কি আছে। এটা নিয়ে ভাবতে ভাবতে আমার রাতে ঠিক মতো ঘুম হয় না, বসে থাকি, মানে মনের মধ্যে কেমন যেন একটা টেনশন কাজ করে, ঘুম আসতেছে না। তো আমি কেন যে এতটা টেনশন করি আমি নিজেও জানি না। আমার কাছে এটাই মনে হয় যে সন্তান ছাড়া আমার আমার হাজব্যান্ডের আমার লাইফে কি হবে, আমার আমরা কাকে নিয়ে বেঁচে থাকবো, কাকে নিয়ে পৃথিবীতে থাকবো, কার আশা করব। মানে এই টেনশনগুলো যখন আমার মনের মধ্যে কাজ করে তখন আমার আর কিছু ভালো লাগে না, না ঘুম, না খাওয়া, না নাওয়া, না কারোর সাথে কথা বলা, কোনো কিছুই আমার সহ্য হয় না তখন। আমাদের জীবনটা কোন দিকে যাবে, আমরা কি করব? আমার হাজবেন্ডের বয়স হইতেছে, আমারও বয়স হইতেছে, আমাদের তো মানে আমার হাজবেন্ড আছে দেখে না আমার শাশুড়ি ননসের সেবা করতে পারে, শ্বশুরের সেবা করতে পারে। আমাদের যদি কোনো ভবিষ্যৎই না থাকে আমাদেরকে কি দেখবে, কি আমাদের খেয়াল রাখবে? এই পেরেশানিগুলো করতে করতে মানে আমি এক পর্যায়ে ডিপ্রেশনে চলে যাই। যেমন এখন আমার সন্ধ্যা থেকে এই পর্যন্ত প্রচণ্ড মন খারাপ লাগতেছিল, একটু ঘুম আসতেছিল না, তাই বসে বসে তোমাদের সাথে ভিডিওটা করলাম। আমি মশারির নিচে বসে আছি। জানি না আমার কষ্টগুলো কি করলে কমবে, কোথায় গেলে কমবে সেটা আমি জানি না, কিন্তু আমার কষ্টগুলো কমার কোনো ওয়ে আমি খুঁজে পাইতেছি না। যেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে একটা সন্তান দিবে, আমি মা হব, হয়তো সেদিন আমার এই কষ্টগুলো মন থেকে চলে যাবে, আমি যে কষ্টগুলো এখন পাইতেছি। জানি না সেই দিনটা কবে আসবে যেদিন আমি এরকম রাত জেগে বসে না থাকবো, আমার মনের মধ্যে কোনো টেনশন না থাকবে, আমি কোনো কষ্ট না পাবো। সে দিনটা আসবে কিনা সেটাও আমি জানি না। আল্লাহ পাক আমার ভাগ্যে আমার কপালে রাখছে কিনা সেটাও আমি জানি না। তারপরেও আমার আশা নিয়ে বসে আছি যে আল্লাহ একদিন আমার মনের আশা পূর্ণ করবে। আমার মতো হাজারটা মেয়ে আছে, আল্লাহ সবার আশা দুদিন আগে আর পরে পূরণ করছে এবং করবে ইনশাল্লাহ। তো গাইস, আমি একটু ঘুমাইতে পারতেছি না, একটু ঘুম আসতেছে না, আমার কেমন জানি লাগতেছে। যত দিনগুলো সামনে আসতেছে আমার হাজবেন্ড আসার, তত আমার মনটা কেমন জানি লাগতেছে যে না জানি এবারও আমাদের ভাগ্যে কি লেখা আছে, না জানি এবার আমাদের হাসি লেখা আছে, না খুশি লেখা আছে, না কান্না লেখা আছে। আমার জীবন আগের মতোই।
আল্লাহ চাইলে আমার জীবনটাকে হাসি খুশিতে ভরাই দিতে পারে, আল্লাহ চাইলে আমাকে দুঃখের সাগরে ভাসিয়েও দিতে পারে। সম্পূর্ণ সবকিছু হলো আমার আল্লাহ রাসূলের উপরে। আমার আল্লাহ রাসূল চাইলে আমার লাইফটা ভালো করে দিতে পারে। আমি যত কষ্ট পাই সেই কষ্টগুলো আমার দূর করে দিতে পারে। জানি না আল্লাহ আমার আর কত পরীক্ষা নেবে আমার জীবনে। আমি পরীক্ষা দিতে দিতে মনে হয় যে এখন ক্লান্ত হয়ে গেছি, এখন আর কোনো কিছু সহ্য করার মতো ক্ষমতা মনে হয় যে নাই। আমার মনের মধ্যে যদি কোনো কিছু সহ্য করার মতো ক্ষমতা থাকতো, আমি এত রাত্রে করে ঘুম আসতাম না, বসে থাকতাম। তোমরা বলো, সহ্য করার ক্ষমতা। তোমরা সবাই আমার জন্য দোয়া করো যেন আল্লাহ আমি এই কষ্টগুলো সহ্য করতে পারি, আমার যাতে কষ্টটা না হয়, আমার এই কষ্টটা যাতে মন থেকে চলে যায়, আল্লাহ যাতে আমাকে একটু শান্তি দেয়, আমি যেন একটু শান্তি পাই। তো গাইস, ভীষণভাবে খারাপ লাগতেছে। সব থেকে বড় কি জানো, আমার মনের মধ্যে তো কষ্ট আছে, সেটা তো আছে, কিন্তু আমি গ্রামে থাকি, এটা কোনো আধুনিক না। গ্রাম হলো একটা আগের দিনের মানুষের মতো। এই আইসা সে আইসা যখন আমাকে কষ্ট দিয়ে বলে না যে এত বছর হয়েছে আমাদের কেন বেবি হয় না, বাচ্চা হয় না, এরকম করে মুরব্বীরা অনেকেই মন্তব্য করে, কষ্টগুলো ভীষণভাবে মনের মধ্যে লাগে। এখন আবার আমার হাজব্যান্ড আসবে, চলে গেলে আবার আমাকে মানুষ নানানভাবে, এই পৃথিবীর মানুষগুলা এতটা এতটা মানে খারাপ হয় জানো, ওরা চায় যার যার জীবনে যে কষ্টটা আছে সেটা তাকে কিভাবে দেওয়া যায় ওই চিন্তা করে, তাকে ভালোবাসবে, তার কষ্টে একটু কষ্ট পাবে, ওরকম মানুষ কিন্তু পৃথিবীতে নাই। যার জীবনে যে কষ্টটা আছে, কেউ পারলে ওরা ওই কষ্টটা আরো দ্বিগুণ করে দেবে, এই ধরনের মানুষ। তো গাইস, এই আমার জীবনের পেরেশানি, টেনশন। তো সুখ থেকে দুঃখ তোমাদের সাথে সবই শেয়ার করি। যেদিন মনটা ভালো লাগে সেদিন খুব ভালো ভালো ভিডিও তোমাদের সাথে আপলোড করি, যেদিন আবার একটু মনটা খারাপ লাগে সেদিন মানে খুবই কষ্টের ভিডিওগুলো দিই।
তো প্লিজ প্লিজ সবাই আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখো, আমাকে একটু সাপোর্ট করো, কারণ আমার এই ইউটিউব নিয়ে মানুষ আমাকে নানাভাবে হেনস্থা করে। আমি ইউটিউব চালাই দেখি, তোমাদের সাপোর্টে আমি চাই যেন আমি ভালো কিছু করতে পারি। তো গাইস, তোমরা বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখো আর আমার জন্য অন্তর থেকে দোয়া করো, আল্লাহ যাতে আমাকে একটু শান্তি দেয়, একটু শান্তি দেয়। আমি পৃথিবীতে একটু শান্তিতে থাকতে চাই, এত পেরেশানি আর আমার সহ্য হয় না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।